কিন্তু আম্মা জান আয়েশা এটা কেমন স্পেশাল, আমার রসুল বললেন আমি ঘুমিয়ে গেছি, বুখারীর ইবারত, আমি ঘুমিয়ে গেছি, ঘুমানোর মধ্যে আমি দেখছি জিবরিল এসেছেন, দেখলাম বিশাল একটা ডেকসি, ডেকসির মধ্যে উপরে কাপড় দিয়ে মোড়ানো। তো ডেকসিটা এনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার জন্য হাদিয়া। রসুল পাক বললেন আমি নিলাম। আমি কি করলাম? নিলাম। নিলে বললাম, জিবরিল হাদিয়া তো আনছো, এটা কাপড় দিয়ে মোড়ানো, ভিতরে কি আছে? জিবরিল হাসি দিয়ে বলে, আমি হাদিয়া আনছি, দিছেন তো আল্লাহ, ভিতরে কি আছে এটা তো আমার দেখার কোনো সুযোগ নাই, আমি দিয়ে গেলাম, আপনি দেখেন কি আছে। কামলিওয়ালা বলে, আমি কাপড়টা খুলে দেখি ওই ডেকসির ভেতরে হযরতে আয়েশা বসে আছে। কিসে ঘুমে দেখছেন, বুখারী আবার। আমার রসুল ঘুম থেকে উঠে গেছেন, দিয়ে বললেন, মাওলা এটা কি বুঝাইলা? স্বপ্নের মধ্যে স্বপ্নে ডেকসি নিয়ে আসলো জিবরিল, ভেতরে বসে আছে আয়েশা। রব্বুল আলামিন ইলহাম করলেন, হাবিব, আমি আবু বকরের মেয়ে আয়েশার সাথে আপনি নবীর বিবাহ ঠিক করে দিয়েছি। কেন? আপনার হাতে ইসলাম পরিপূর্ণ করব, আর মেয়েদের যত মাসলা মাসাইল আছে সমস্ত সমাধান আমি আয়েশার মাধ্যমে দিয়ে দেব। সেজন্য ওনাকে বলা হয় ফকিহাল উম্মাহ, উম্মতের ফকিহ হচ্ছেন আম্মা জান আয়েশা। আমার রসুল সব বিয়ে করেছেন বয়সে বড়, একটা বিয়ে করেছেন বয়সে ছোট। কেন? আল্লাহ বলছেন এটাকে ফকিহাল উম্মাহ, উম্মতের ফকি। মেয়েদের যত মাসলা মাসাইল আছে, মা বোনদের অনেক প্রশ্নকে আমাকে বলতে পারবে? বলতে পারবে না। রসুলকে সরাসরি প্রশ্ন করতে পারবে? পারবে না। তা আল্লাহ বলেন আমি আয়েশাকে জ্ঞানী গুণী বুদ্ধিমতী বানায়া আপনি নবীর জন্য নির্বাচন করেছেন। ছিলেনও বুদ্ধিমতী, ছিলেনও কি এত বেশি বুদ্ধিমতী ছিলেন, এত বড় আলেমা ছিলেন, এই জগতে আম্মাজান আয়েশারও কোনো তুলনা নাই। উনি যখন বিয়ে হয়েছে বয়স 6, বয়স কত? আর যখন ঘরে আনলেন বয়স 9, মানে 6 বছরে বিয়ে, ঘরে আসলেন কয় বছরে? 9 বছর। মানে এবার বাংলাদেশের 9 বছর মিলিয়ান না, যেমন মিশরের মধ্যে 8-7 বছরের মেয়ে, আপনি বাংলাদেশের 25 বছরের মেয়ে যদি দাঁড় করাই দেন, মনে হবে মিশরের মেয়েটা বড়। তাহলে শরীরের মধ্যে আরবিয়ান মেয়েরা কি হয়, বডিতে কি হয়, বড় হয়। যেমন এখনো আসেন, আমার দাদিদের বিয়ে হয়েছে কয় বছরে? 6 বছরে, 7 বছরে। কিন্তু এখন কি 6-7 বছরে বিয়ে হওয়া সম্ভব? তাহলে তখনের বডি আর এখনের বডি অনেকটা কি হয়ে গেছে? দাদিদের বডি তখন বড় ছিল, এখনের বডি এখন কি হয়ে গেছে? আজকে থেকে 1500 বছর আগে জাজিরাতুল আরবে 9 বছর মানে বাংলাদেশের আপনি 25 বছরের মেয়ে দেখলে যেরকম, তার চেয়েও আরো বড় দেখা যায়। আর আম্মা জান আয়েশার বডিগতভাবে এমনিতেই কি ছিলেন? আম্মা জান আয়েশা বলছেন 9 বছর বয়সে আমি নবীজির ঘর মদিনায়ে মনোয়ারায়, আজকে যেটা রওজা, সেখানেই চলে আসছে।
রওজাটা হুজরা ছিল কার? আমার নবীর। চলে আসছে, বলছেন এমনও দিন গেছে আমাদের, 2 মাস চলে গেছে, তৃতীয় মাসের চাঁদ উঠে গেছে, সোলার মধ্যে আগুন ধরাইতে পারি নাই। তা আগুন ধরাতে পারেন নাই কেন? ম্যাচ দিলে তো আগুন ধরে। আগুন ধরাবো তো তখন যদি চাউল ডাল সবজি থাকে। আমার ঘরে শুধু পানি আর খেজুর, এই ছাড়া আর কিছুই ছিল না। আমি আর নবী ডেলি 2টা খেজুর আর পানি দিয়া 3-4 মাস কাটিয়ে দিয়েছে। আমার ঘরে যদি 2টা খেজুর থাকে ডেলি, আমার আপনার বিবি ঘরে থাকবে, তারপরের দিন চলে যাবে। বলেছে প্রতিদিন খেজুর খাওয়ায়, এটা কি শুরু করেছে? প্রতিদিন কয়টা খেজুর? তাও দুইটা, দুইটা চেয়ে বেশি না, শুকনা, তাও ভিজা না, শুকনা খেজুর দিয়া রসুলে পাক এবং আম্মা জান আয়েশার সংসার যাচ্ছে কয় মাস? 2-3 মাস। তা আমাদের ঘরে খাবার না থাকলে একটা বিবিদের একটা অভ্যাস, পাশের বাড়িকে বলে যে আপনার ভাই বাজার করতে পারে নাই, আপনার ভাইয়ের কোনো টাকা নাই। তো আম্মা জান আয়েশার ঘরে যে 2 মাস খাবার নাই, পাশের কেউ জানে না। কেন? আম্মা জান আয়েশা বলছে, রব্বুল আলামিন আমার খাবারের দরকার নাই, কারণ আমি তো রহমতুল্লিল আলামিনকে পেয়ে গেছি। বড় ধৈর্যশীল ছিলেন, সাবেরা ছিলেন। তো এখন উনি বললেন বিয়ের পরে আমার, এটা মসনদে আহমদ থেকে বলছি, বাহির থেকে কোনো কথা বলছি না, আমি রেফারেন্স ছাড়া কথা বলি না, মসনদে আহমদ থেকে বলছি। আম্মা জান আয়েশা বললেন, রসুলের পাকের সাথে আমার বিয়ে হওয়ার পরে আমার মনের মধ্যে একটা স্বপ্ন, আমার স্বামী তো যেই সেই নয়, আমার স্বামী তো রহমতুল্লিল, আমি আমার নবী থেকে দামি জিনিস চাইব। আমার বিবি যদি আমার থেকে স্বর্ণের আংটি চাইতে পারে, আম্মা জান আয়েশাকে রসুল থেকে দামি জিনিস চাইতে পারে না? পারে, কারণ বিবি তো। বাস আমি রসুলের পিছনে পিছনে ঘুরছি, একটা দামি জিনিস চাইয়ে নিব কামলিওয়ালা থেকে। কিন্তু আমি যতবার যাই রসুলের চেহারাটা মলিন থাকে, চোখের মধ্যে পানি টলটল করে, চাইতে গিয়েও আর চাইতে পারি না। যেমন আমাদের এখন আমি মাহফিল করছি, ধরেন আমি যদি এখন আমার ঘরে যাই, আমার বউয়ের যদি কিছু দরকার হয়, সে কি এখন আমার থেকে খুঁজবে? খুঁজবে না, বলবেন গায়ে ঘামে গেছে, শরীরটা লাল হয়ে গেছে। আর বাঙালি তো আবার বউ ফিটাইতে উস্তাদ, বলছে এই অসময়ে চাইলে পাওয়া তো দূরের কথা, পিঠের উপর আবার পড়তেও পারে। কথা ঠিক না? বউ মারা জিনিস নয়, মনে রাখবেন। তা আমরা বাঙালি মাঝে মাঝে বউ ফিটাইয়া নিজেরে বড় বাহাদুর হিসেবে প্রমাণ করি যে না আমি বউ ফিটাইতে পারি। তো বউ ফিটানো বাহাদুরের জিনিস না, বউ ফিটানো হচ্ছে কাপুরুষের লক্ষণ। বউ ফিটাইয়ার না, বউ ফিটানো জিনিস না। আমার রসুল বউ ফিটানো জিনিস হিসেবে আমাদেরকে দেয় নাই, আমার রসুল বউকে যত্ন করার জিনিস হিসেবে দিয়েছেন। তো আমাদের হ্যাঁ হ্যাঁ তো এখন যেমন আমরা কৃষিকাজ করে যাইয়া রিক্সাওয়ালার সাথে গরম হইলে অনেক সময় সেটা বউয়ের উপর জারে, দোকানদারের সাথে গরম হইলে কার সাথে জারে? বউয়ের উপর জারে। এরকম হয় কি হয় না? হয়। তো চেহারা মলিন থাকলে আমাদের যারা বিবি তারা বুঝে যে এখন চাওয়ার যে সময়। তো ঘুমাইছেন, ঘুম থেকে উঠে যখন বউয়ের দিকে তাকায় হাসি একটা দিছেন, তখন বউ বুঝে গেছে এখনই সময়, চাইতে হবে, দেরি হইলে আবার সমস্যা হইতে পারে। কথা ঠিক কিনা? তা আম্মা জান আয়েশা বলছে আমি পিছনে পিছনে ঘুরছি, রসুলের চেহারা কখন ফুটফুটে হবে, চেহারায় কখন হাসি হবে, হাসি যদি দেয় আমার দামি জিনিসটা আমি চেয়ে নেব। একদিন চলে যায় কিন্তু রসুলের হাসি মুখ পায় না। সপ্তাহ চলে যায়, রসুলের হাসি মুখ পায় না। মাস চলে যায়, রসুলের হাসি মুখ পায় না। বছর চলে যায়, চোখের মধ্যে পানি পানি রয়ে গেছে। আমি নিরাশ হয়ে গেছি। একটা জিনিস চাইবো বলে নিয়ত করেছি, কিন্তু যতবার যায় ততবার রসুলের চেহারাটা মলিন, খুঁজতে পারিনি। এরকম 2-1 বছর চলে গেছে। রসুলে পাক গেলেন ফজরের নামাজে। আমি ফজরের নামাজ ঘরে পড়ে বসে আছি, কখন রহমতুল্লিল আলামিন আসবে। হঠাৎ দরজায় দেখলাম টাক টাক করে আওয়াজ হচ্ছে। আমি মুসাল্লা থেকে আওয়াজ করলাম, মান আনতা, আপনি কে যে দরজায় বাড়ি দিচ্ছেন? তখন বাহির থেকে আওয়াজ আসছে, ইয়া হুমায়রা। আমার রসুল আম্মা জান আয়েশাকে হুমায়রা ডাকতেন, হে হুমায়রা, আনা রসুলুল্লাহ ইফতাহিল বাব, আমি রহমতুল্লিল আলামিন, দরজাটা খুলে দাও। আমি মুসল্লা থেকে দাঁড়িয়ে গেছি, দৌড়াইয়া গেলাম, ফাতাহতুল বাব, দরজাটা খুললাম। দরজা খুলে অবাক হয়ে গেলাম, যেই চেহারা বছরের পর বছর মলিন, আজকে আর মলিন নাই, এমন ভাবে হাসছে। ফজরের সময় একটু অন্ধকার থাকে, নবীর হাসির নূরে আমার ঘর আলোকিত হয়ে গেছে। আজকে আর চোখের মধ্যে কি নাই? পানি। আজকে হাসছে রহমতুল্লিল। আমি তাড়াতাড়ি রসুলের হাত ধরে ভিতরে ঢুকাইয়া ফেললাম, কারণ হাসি মুহূর্তটা আমাকে নিতে হবে। দরজা বন্ধ করে আমার রসুলকে বিছানায় বসাইলাম, নাক দিয়ে বললাম, ইয়া রসুলাল্লাহ তাইয়্যিবুন নফস, আজকে আপনার ফুরফুরে মেজাজ, মাইন্ড বড় চমৎকার, কথা কি ঠিক? আমার রসুল বললেন, হ্যাঁ আয়েশা, আমি আজকে বড় খুশি, এই দিনের মতো অন্য সময় আর খুশি হই নাই। আম্মা জান আয়েশা দাঁড়িয়ে গেছে, নবী গো কথা বাড়াইতে চায় না। আমার রসুল বলেন, আয়েশা কিছু বলবা নাকি? সে বলার জন্য তো আপনার পিছনে পিছনে ঘুরছি অনেক দিন, কিন্তু বলতে পারি নাই। আমার রসুল বলেন, হ্যাঁ আমি লক্ষ্য করেছি তুমি বারবার আমার পিছনে এসেছো, কিন্তু না বলে চলে গেছো, আজকে বলো। আম্মা জান আয়েশা বললেন, বিবি কি স্বামীর কাছে চাইতে পারে না? আমার রসুল বলেন, অবশ্যই চাইতে পারে, কেন চাইতে পারবে না? আমি আয়েশা আপনি নবীর কাছে দামি জিনিস চাইবো, দিবেননি। আমার রসুল চেয়ে আছে, অবাক হয়ে গেছে, কিন্তু ঈদ চলে গেছে, আমি আয়েশাকে ভালো কোনো শাড়ি দিতে পারি নাই। কতদিন চলে গেছে, আমি কোনোদিন স্বর্ণের চেন দিতে পারি নাই। আমার আয়েশা জীবনে কোনোদিন অবজেকশন করে নাই। আজকে আয়েশা বলছে দামি জিনিস চাইবে। আমার রসুল আম্মা জান আয়েশার দিকে হাসি দিয়ে হাতটা ধরে বলছেন, আয়েশা আমি তোমার উপর রাজি আছি, একটা কেন, আজকে আনলিমিটেড প্যাকেজ, তুমি চাইতে থাকবা, আমি নবী দিতে থাকবো। আজকে কোনো শর্ত নাই, আজকে শর্ত না, না কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি বন্টনকারী, দেওয়ার মালিককে। তোমার চাইতে কোনো লজ্জাবোধ করার দরকার? অসাধ্য আজ সাধ্য হয়ে যাবে, অসম্ভব আজ সম্ভব হয়ে যাবে। আয়েশা চাও, আমি নবী দিতে থাকবো। আম্মা জান আয়েশা বললেন, আমার স্বর্ণের আংটি লাগবে না, আমার গলার কোনো হার লাগবে না, আমার বিয়ের কোনো শাড়ি লাগবে না, আমার সাজানোর জন্য কোনো প্রসাধনী লাগবে না, আমার কোনো গাড়ি বাড়ি লাগবে না। আমার রসুল চেয়ে তাকে বললেন, আয়েশা, মেয়েরা চাইলে একটা বাড়ি চাইতে পারে, মেয়েরা চাইলে একটা গাড়ি চাইতে পারে, মেয়েরা সাজানোর জন্য কিছু জিনিস চাইতে পারে, না হয় শপিংয়ে যাওয়ার জন্য কিছু টাকা চাইতে পারে, তুমি বলছো একটাও লাগবে না, তো লাগবে কি? তখন আম্মা জান আয়েশা আমার নবীর দুটো হাত ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো সাধারণ কোনো হাত নয়, এটা তো কামলিওয়ালার হাত, এটা তো ইমামুল আম্বিয়ার হাত, এটা তো সৈয়দুল মুরসালিনের হাত। এটা যদি উঠে যায় দোয়া কবুল হয়ে যায়। আমি স্বর্ণের আংটি চাই না, আমি ডায়মন্ডের চেইন চাই না, আমি শাড়ি বাড়ি গাড়ি চাই না, শুধু একটা জিনিস চাই, এই নবুয়তের দুইটি হাত দিয়ে উদউ লি আয়েশা, আপনি নবী একটু আয়েশার জন্য দোয়া করে দেন। কেমন বুদ্ধিমতী। আমাদের ওয়াইফকে যদি বলি কি চাও বলো, টাকার কথা বলবে, স্বর্ণের কথা বলবে, ডায়মন্ডের কথা বলবে, নাহলে গাড়ি বাড়ির কথা বলবে, এর চেয়ে আর কি বলবে? শপিংয়ে যাওয়ার কথা বলবে, এর চেয়ে আর কি বলবে? কিন্তু আম্মা জান আয়েশা কেমন বুদ্ধিমতী ছিলেন জানেন, স্বর্ণ হলে এটা 2-3 ভরি হবে, ডায়মন্ড হলে এটা কোটি টাকার হবে, কিন্তু হাত যখন রহমানের দরবারে উঠে যাবে, এখানে কোটি টাকা নয়, এখানে মিলিয়ন বিলিয়ন নয়, এখানে জমিন আসমান জান্নাত আয়েশার কদমের নিচে চলে যাবে। কেমন বুদ্ধিমান ছিলেন আম্মা জান। রসুলে পাকের চোখে পানি চলে এসেছে। আয়েশা, আমার হাতের দোয়া চেয়েছো তুমি? বলছে হ্যাঁ, একবার দোয়া করলে হবে। আম্মা জান আয়েশা বলেন, নবী কি দোয়া করছে আমি দেখব। রসুলে পাক যাই নামাজ বিছিয়ে ফেলেছেন, 2 রাকাত নামাজ পড়ছেন। নামাজ পড়ার পর দুইটা হাত তুলছেন। আম্মা জান আয়েশা বলেন, আমি দাঁড়িয়ে আছি কেন, নবী কি মোনাজাত করাবে শুনবো। তো দুই হাত উঠে গেছে, বলছেন, মালিক, এটা আমার আয়েশা, আমি আয়েশার উপর রাজি হয়ে গেছে, তুমিও রাজি হয়ে যাও, আমার কোনো অবজেকশন নাই, বিবির ব্যাপারে কোনো বিচার নাই। আমার আয়েশা কষ্টে আমার সঙ্গী হয়েছে, আমার বিপদে সাথী হয়েছে, আমার যখনই টেনশন তখন আয়েশা আমার জন্য ভরসা হয়েছে, জীবনে কোনোদিন অবজেকশন করে নাই। মালিক, আমি আয়েশার জন্য কি দোয়া করব। কারণ গুনাহ থাকলে বলতাম মাফ করে দাও, কি বলবো? আয়েশার জন্য তুমি জান্নাতুল ফেরদৌস রেডি করেছো, আমি কি চাইবো? তো সবচেয়ে বড় দোয়া হচ্ছে ইস্তেগফার, ইস্তেগফারের চেয়ে বড় দোয়া আর নাই। তা আল্লাহর নবী বলছে, আল্লাহুম্মা ইগফির লি আয়েশা, মালিক ইস্তেগফারের চেয়ে বড় দোয়া আর নাই। আমি নবুয়তের হাত তুলে বলছি, আমার আয়েশা যদিও কোনো গুনাহ করে নাই, তারপরও বলছি আমার আয়েশাকে তুমি মাফ করে দাও।
দোয়া করলেন কয়বার? একবার। একবার এক দোয়া শুনে আম্মা জান আয়েশা বলেন, আমি খুশিতে হাসতে হাসতে দাঁড়ানো থেকে জমিনে পড়ে গেছে। কোথায় পড়ে গেছে? জমিন থেকে গড়ায়া গড়ায়া নবীজির কুল মুবারকে চলে এসেছে। রসুলের চেহারা দেখে যখন কিলকিল করে হাসছে, আমার নবী বললেন, আয়েশা খুশি নেই? বলছে, আজ ইয়াউমুল ফারহি ওয়াস সুরুর, আমার ঈদের দিন, আমার চেয়ে বড় খুশি আর কেউ হতে পারে না, কারণ আজ স্পেশাল আমি আয়েশার জন্য নবীজি হাত তুলে ফেলেছেন। আমার রসুল কান্না করে বলছেন, আয়েশা, আজকে একবার দোয়া করার কারণে তুমি দাঁড়ানো থেকে হাসতে হাসতে জমিনে পড়ে গেছ, পড়া থেকে গড়ায়া গড়ায়া আমি নবীর কদমে চলে আসছো। ঠিক যেই দোয়াটা তোমার জন্য আমি করেছি, আমি প্রত্যেক নামাজ শেষ করে আমার উম্মতের জন্য আল্লাহুম্মা ইগফিরলি উম্মতি বলে আমি প্রতিদিন দোয়া করে থাকি। যে দোয়া করছে কার জন্য? আম্মাজান আয়েশার জন্য। কয়বার? আর আমার রসুল বললেন, ফি কুল্লি সালাহ, প্রত্যেক নামাজে, প্রত্যেক নামাজে আমি নামাজে সালাম ফিরায়া আমি দোয়া করে বলি, আল্লাহুম্মা ইগফিরলি উম্মতি, আমার উম্মতের জীবনের গুনাহ ক্ষমা করে দাও। তো একবার দোয়া পায়া আম্মাজান আয়েশা যদি হাসতে হাসতে জমিনে পড়ে যায়, গড়ায়া যদি নবীর কোলে উঠে বলে ইয়াউমুল ফারহি ওয়াস সুরুর, আজ আমার ঈদের দিন, খুশির দিন, যেই উম্মত ডেলি প্রত্যেক নামাজে আমার নবীর দোয়া পেয়েছে, এই উম্মতের খুশি হওয়ার দরকার আছে না নাই? আছে। এটা আমরা বুঝি না, এটা আমরা বুঝি না। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক নসিব করে।